মানে আমি যশোর থেকে ঢাকা যাচ্ছি আর কি। তো আমার মনে হয় পদ্মা সেতুতে টোল দেওয়ার সময় আমি যখন গ্লাভস খুলছি তখন গ্লাভসের সাথে মনে হয় আমার ব্রেসলেটটা খুলে পড়ে গেছে। মানে এত খারাপ লাগতেছে, মানে কি বলবো। যদিও এখানে একটু রেস্টের জন্য দাঁড়িয়েছিলাম, এই পরে যখন এভাবে গ্লাভস যখন এভাবে টান দিছি এভাবে, মানে এই যেভাবে, তখন খুলে পড়ে গেছে। এখানেও গ্লাভস খুলছিলাম, কিন্তু এখানে অনেক খোঁজাখুঁজি করলাম একটা একটা করে ঘাস, কিন্তু কোথাও পাইলাম না। আগে একবার হারিয়ে গেছিল, পাইছিলাম। আজকে একবারে মনে হয় সারা জীবনের জন্য হারাই গেল। সত্যি কেন মানে অনেক বেশি খারাপ লাগতেছে। মানে এই হাতে হয়তো আপনারা আমার সেই সুন্দর ব্রেসলেটটা কখনোই দেখবেন না। ও এটা লাগাইতে হবে সেটাও খেয়াল নাই। মনটা মানে এত খারাপ হয়ে গেল, সত্যি মেনে নিতে পারতেছি না। যে যদি আমি 1 ঘন্টা আগে একটা ভিডিও করছিলাম, আর রাস্তায় এক মুরব্বী চাচিকে কিছু টাকা দিয়েছিলাম, আমি বাসায় যাই ওই ভিডিওটা দেখবো যে ওই ভিডিওতে হচ্ছে আমার ব্রেসলেট ছিল কিনা। যদি থাকে তাহলে ভাঙার পরে এসে পড়ছে, আর যদি না থাকে তাহলে আগেই পড়ছে, আমি হয়তো ঠিক পাইনি। আসসালামু আলাইকুম।
কিনা
চেনো না আমার মনি?
চেনা হয়নি।
চেনোনি?
না,
কেন, ওই যে ছোটবেলায় তোমাদের বাড়ি গেছিলাম,
সহি তো দেখিনি আমি।
চোখে দেখেন না?
কোথায় বাড়ি?
যশোর।
যশোরই।
হুম, ভালো আছেন?
আমার এই পাম্প একটু তা ঘোরা পাইনি মা।
এই গরমে কই গেছিলেন? কি করতে, কি ঘুরতে?
ওই মানুষের কাছে কিছু পয়সা করি চাই।
ও ছায়া আসেন, সামনে অনেক রোদ,
যা পাগল মা।
পদ্মা সেতু পার হওয়ার আগে আমি এক জায়গায় দাঁড়াইছিলাম, সেখানে কিন্তু আমার হাতে ব্রেসলেট ছিল।
আমার কেউ কেউ ওরকম দেখতে পারে না, আমার দয়া হরে মা।
তাই নাকি?
দয়া হয়।
ধরেন কালকে বাড়ি থাকবেন, কালকে আসবেন না।
তাই তাই থাকতে চলা হয় না।
হ্যাঁ
ওই যে বৃহস্পতিবার শুক্রবার দুই দিনে শুয়ে দিই, আবার জায়গায় কে
হ্যাঁ, ওই তো অনেক গরম, একদিন রেস্ট করবেন, বাড়ি থাকবেন, একদিন শুয়ে থাকবেন বাড়ি, ঠিক আছে?
আল্লাহ বাঁচাই রাখবে। চলতেছে
হুম।
এই ফটোটাই আমার ইয়ে করুন
ও আচ্ছা,
ধরিও নাই না।
তাহলে আসি, আবার দেখা হবে।
আজকে হচ্ছে শুক্রবার, 13 তারিখ মেবি আজকে, ঠিক আছে? ঈদ হয়েছে গত শনিবারে, আজকে আছে পরের শুক্রবার আর কি। তো আমি যশোর থেকে ঢাকা যাচ্ছিলাম। আমার যতটুকুনি ধারণা, আমি যখন পদ্মা সেতুর টোল দেই তখন আমার ব্যাসটা খুলে পড়ে গেছে। মানে কেন জানি মনে হচ্ছে, কারণ আমার ব্যাসটা ছিল, আমি দেখেছি। পদ্মা সেতু টোল দেওয়ার সময় হয়তো খুলে পড়ে গেছে, আমি আসলে খেয়াল করিনি। পরে এসে দেখি যে নাই, মানে বাইকেরও স্পিড লো হয়ে গেছে, ঠিক আছে, গতি ওঠে না, মনের দুঃখে মনের কষ্টে। যদি এমন হইতো ব্যাসটাকেও পেয়ে আবার আমাকে দিয়ে সারপ্রাইজ দিছে, ভালো ভালো লাগতো। আচ্ছা যাই হোক, মেন যে কথা, আমার নামে তো আবার অনেক ফেক আইডি, অনেক প্রতারক। দেখা গেল যে এই বললো যে ভাই আমার ব্যাসটা তো হারাই গেছে, আমাকে কিছু হেল্প করেন, একটা ব্যাসলেট বানাবো। এই ধরনের প্রতারণার ফাঁদে কেউ পড়েন না, ঠিক আছে? আমি কখনো কারোর কাছ থেকে কোনো প্রকার হেল্পের জন্য মেসেজ বা কল করি না। ইদানিং দেখতেছি যে আমার ফেক এনআইডি কার্ড বানাইছে আমার নামে, সে বিভিন্ন তালবাহানা, আমি এখন রাস্তায় আমার বাইকের তেল নাই, এইসব ধরনের কথা বলে বিভিন্নভাবে মেসেজ দিয়ে লোকের কাছ থেকে টাকা নিচ্ছে। আসলে আমি কখনো কাউকে মেসেজ বা কল করে কোনো প্রকার আর্থিক মানে অর্থ চাই না। আপনারা কখনো কাউকে কোনো টাকা দিয়ে প্রতারিত হবেন না, সে মেসেজ দিক বা কল দিক বা ভয়েস দিক, কোনো প্রকার অর্থ দিয়ে প্রতারিত হবে না। আমি কিন্তু কখনো কাউকে পার্সোনালি মেসেজ দিই না বা কলও করি না। মেনলি এই কথাগুলো বলার কারণ কি, দেখা গেল কি আপনারা তো আমাকে ভালোবাসেন এবং বিশ্বাস করেন, আমার আফসোস বা কষ্ট দেখে আপনাদের মনে হতে পারে যে স্বপ্নের ব্যাসটা হারাই গেছে, ও আমাদের মেসেজ দিছে কিছু টাকা দিই। আসলে এই ধরনের আমি খুবই কষ্ট পাই। আমার ফ্যামিলি আছে, আমার সবাই আছে, পরিবার, আমার আত্মীয় স্বজন আছে। যদি কখনো প্রয়োজন হয়, আমি কেন আপনাকে, আমার ফলোয়ার, আপনাদেরকে অনেক ভালোবাসি, কিন্তু কখনো মনে হয় না যে মেসেজ দিয়ে বলবো যে আমাকে হেল্প করে। তো যে কারণে বলা আর কি, দেখা গেল যে আমি যখন এই ভিডিওটা ছাড়বো, একদল প্রতারক চক্র আছে যারা মনে করেন বিভিন্ন রিজন খোঁজে যে কিভাবে টাকা হাতিয়ে নেওয়া যায়। তো যখনই আমি এই ভিডিওটা ছাড়বো বলবে যে ভাই আমার হাতের ব্যাসলেটটা হারাই গেছে, কিছু টাকা দিয়ে হেল্প করেন, ব্যাসলেট বানাবো প্লিজ। মানে আর সমস্যা নেই, আমি আল্লাহর রহমতে আরেকটা বানিয়ে নিতে পারবো, একটা না পাঁচটা বানিয়ে নিতে পারবো, সমস্যা নেই। কিন্তু দেখা গেল এই ধরনের মেসেজ দিলে আপনি টাকা পাঠিয়ে দিলেন, দিয়ে পরে বলেন আপু আমার কাছ থেকে টাকা নিয়েছে আপনার ব্যাসলেট বানানোর কথা বলে, আমার নিজের কাছে অনেক নিজের খারাপ লাগবে, কষ্ট লাগবে, আরো কষ্ট লাগবে। মানে এখন তো এক কষ্ট পাচ্ছি, তখন আরো কষ্ট পাবো। অনেকে আমি রাস্তায় যখন যাই আমাকে বলে আপু একটা কথা বলতাম, আপনাকে এই ব্রেসলেটটা দেখে চিনিছি, আপনি Swapna না? আমি বলি জি। মানে ভালো লাগে আমার, সত্যি কথা যেটা, মানে আমার ব্রেসলেটটা আমাকে চিনার একটা কারণ ছিল, সেটা হারাই গেল। মানে এটা যে কত বড় কষ্টের তা বলে বোঝানোর মতো না। তো ওটার ওজন ছিল মনে হয় 1 ভরি প্লাস, মানে গোল্ডের। যদি কেউ আমার ব্রেসলেটটা পেয়ে থাকেন তাহলে ফেরত দিয়েন, হ্যাঁ। তাই বলে আবার টাকা দিয়েন না যেন, প্রতারকদের আবার টাকা দিয়েন না, দিয়ে প্রতারিত হয়েন না, সমস্যা নেই। ইনশাল্লাহ আল্লাহ যে নসিবে লিখে রাখে আমি অবশ্যই 2-6 মাস পরে বানাই নিব।